বন্ধুরা, আমাদের পেছনের বাঁদিকের পুকুরটা দুটো আতঙ্কবাদী বসে আছে। আমি পেছন দিক থেকে গিয়ে ওদের ধরছি, তোরা আমাকে কভার করিস।
ভাইজান, ওই ফৌজিদের দেখছেন? কালকে ওরা আমাদের চারটে সাথীকে মেরে আজকে এখানে আনন্দ করছে।
হ্যাঁ, এটাই সঠিক সুযোগ আমাদের সাথীদের বদলা নেওয়ার।
বাহ, প্ল্যানটা তো তোদের খুব ভালো। তোরা হয়তো এটা জানিস না, ইন্ডিয়ান আর্মি ঘুমালেও ওদের চোখ খোলা থাকে। আর এখানে তো আমরা জেগেই ছিলাম। ইন্ডিয়ান আর্মিকে মারার ইচ্ছে তোদের কখনোই পূরণ হবে না।
ফৌজি, ডায়লগ বাজি তো দেখছি ভালোই করতে পারিস, কিন্তু দুঃখের বিষয় তোর মধ্যে দম নেই।
যুদ্ধ শক্তি দিয়ে না, বুদ্ধি দিয়ে জিততে হয়। একবার তোর পেছনে দেখ।